আবেদন রাখি। তো আমি জামায়াতে_ইসলামীর এই ঢাকা-১৮ আসনের এমপি ক্যান্ডিডেট। ৯৬ সালেও আমি কিন্তু এমপি প্রার্থী ছিলাম, এখন তো ২৮ বছর আগে, তখন তোমাদের অনেকের জন্মই হয়নি। তো যাই হোক, তখন ঢাকা ৫ ছিল। তো তোমাদের কাছে একটা প্রশ্ন, সিনসিয়ারলি একটু চিন্তা করে উত্তর দাও, জামায়াতে_ইসলামী যদি ক্ষমতায় আসে এটা দেশের কি উপকার হবে? আমাকে খুশি করার জন্য বলো না, তুমি যদি বলো যে we have some confusion, all right, no problem, আমি তোমাকে ডিসকাস করবো, কিন্তু আমাকে খুশি করার জন্য বলো না হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন, বলো তো।
না, বেসিক্যালি আমরা এই পাশে যারা, আমরা লয়ার স্টুডেন্ট, তো আমরা আপনার সবসময় একটা ডিপ্লোম্যাটিক আনসারই দিব।
হ্যাঁ হ্যাঁ, না ডিপ্লোমেটিক দরকার নেই, খোলাখুলি বলো।
তো না না, ডিপ্লোম্যাটিক আমাদের ওই ক্লিয়ার থটটা আসবেই না, কারণ পলিটিক্যাল ওভারভিউ আমরা তো আসলে মানে আপনাদের রিজাইমটা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমাদের জন্মের পর থেকে যখন পলিটিক্স বোঝার সুযোগ শুরু করছি, আমরা আওয়ামী লীগেরটাই দেখছি।
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ।
তো আওয়ামী লীগেরটা ভালো না, এই জন্যই তো ৫ তারিখ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার একটা মত সে দিছে, তুমি তোমার মতো করে বলো, বলো তোমরা বলো, কোনো সমস্যা নাই, আমি তো জাস্ট ডিসকাস করতে আসছি, কোনো সমস্যা নেই। আমার বরং এটা তোমাদের কথাটা আমার উপকার হবে, চিন্তা করো।
জি, আমরা তখনও মানে আপনাদের ইয়ে দেখি নাই যে কি অবস্থা, কি রকম করবেন, দেশের উন্নয়ন হবে কিনা। এখন আমরা সামনে দেখলেই বুঝতে পারবো যে কি পরিস্থিতি।
ঠিক আছে, এই যে নিরপেক্ষ, তোমার বাড়ি রংপুরের দিকে নাকি?